Radhe Radhe.
Radhe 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 Radhe.
তো দেখো আমার গোপাল সোনাকে কি মিষ্টিটা লাগছে। আর ওইখানে দেখো সেলিব্রেশন করছি হান্ড্রেড কে। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। রাধে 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 রাধে, জয় শ্রীকৃষ্ণ। আমার গোপাল সোনার দর্শন করুন আগে, আমার গোপাল সোনার দর্শন দিয়ে শুরু করব আজকের ব্লগ। অবশ্যই বন্ধুরা সবাই সাথে থাকবেন, পাশে থাকবেন, অবশ্যই একটা লাইক দিয়ে দেখতে থাকবেন। আশা করি জমজমাট ব্লগ, একদম ফাটাফাটি ব্লগ আসছে। আর অবশ্যই খুব সুন্দর একটা ব্লগ। আর এই ব্লগটা আমি মানে কত দিন ধরে আশা করে বসেছিলাম এই ব্লগটা বানাবো, এই ব্লগটা হবে। অবশ্যই সম্পূর্ণ তোমাদের ভালোবাসাতেই হচ্ছে, এছাড়া কোনো কিচ্ছু নয়। সম্পূর্ণ তোমাদের ভালোবাসা। তোমাদের ভালোবাসা না থাকলে কি কখনো আমি এত দূর আসতে পারি? হ্যাঁ জানি আমার থেকেও আরও অনেক অনেক দূরে সবাই পৌঁছে গেছে, কিন্তু আমার মতন মানুষের, আমি একজন হাউস ওয়াইফ, আমরা একজন সাধারণ মধ্যবিত্ত পরিবারের ফ্যামিলি, তা আমরা যে এত দূর বিলং করতে পারবো সেটা কিন্তু আমি এখনও কল্পনা করতে পারিনি। তো যাই হোক, সবাই সাথে থাকবেন, পাশে থাকবেন, দেখা হবে পঞ্চানন প্রামাণিক ব্লগে। যারা যারা উপস্থিত হয়েছেন সবাইকে জানাবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। এইভাবে ভালোবাসা বজায় থাকবেন আর এইভাবে আমার পাশে থাকবেন। আশা করি সবাইকে ভালো লাগবে, আর আমাকে তো, আমার পুরো পরিবারকে তো অবশ্যই ভালো লাগবে। অবশ্যই চলুন সাথে থাকুন আর চলুন। আর এখন এখন যাবে তোমাদের দাদা ভাই বাজারে, অবশ্যই ফলো করুন, সাথে থাকুন। আর তোমাদের দাদাভাই সাথে আমি যাচ্ছি, কারণ হান্ড্রেড কে সেলিব্রেশন করতে হবে তো। তো চলো আমি চলে গেছি আমার গোলবাজার। আমাদের এখানে মার্কেটিংটা দেখো কত বড় আর কত সুন্দর, আসলে মন ভালো হয়ে যায়। আর এখানে তো খুব জমজমাট ব্লগ হয়, আর এখানে ভিড় হয় অনেক, জমজমাট, খুব সুন্দর। আর চলে এসেছি আমার মিয়ামোড়ের সামনে, দোকানের সামনে। আর এখানে অনেকজন আছে বসে থাকে।
গোলবাজারে চলে আসলাম, কিছু ফুল নিয়েছি, আর এই ব্যাগের মধ্যে কিছু জিনিসপত্র আছে, বাড়িতে যেয়ে দেখাবো। তো এখন আমরা মিয়া মোড়ে ঢুকবো, এখানে নিরামিষ কেক নেবো। হুম,
দাও, দিয়ে দাও,
বাচ্চাটা চাইছে পাঁচ টাকার কয়েন দিলাম।
তারপরে মিয়ামোড়ের ঘরে ঢুকার আগেই সামনেই এখানে দেখো সব দাঁড়িয়ে আছে। তো তোমাদের দাদাভাই ভালো লাগে না এসব দেখলে, তাই তাই যতটা পারছে সবাইকে দিচ্ছে। দেওয়ার পর চলে যাচ্ছি মিয়া মোড়ে। দেখো কি কি কেক আছে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আজকে এত বড় একটা জমজমাট ব্লগ, তোমরা অবশ্যই সাথে থেকো, পাশে থেকো, দেখতেই পাচ্ছ। আর এইখানেই হচ্ছে সব রকম কেক পাওয়া যায়। তা আমরা এখানে ডিম ছাড়া কেক নেব।
এগুলো না, তো এইখান থেকে হ্যাঁ ডিম,
মানে ডিম ছাড়া, ডিম ছাড়া কত আছে ওগুলো?
এই তো লেখা আছে, রেট লেখা আছে।
তিনশো পঁচাশি।
Five ninety five, three sixty five, four twenty.
হ্যাঁ কোনটা নিলে ভালো হবে দেখো না, সাউথ থেকে দিয়ে
আর কেকটা বের করে নিলাম, পাঁচশো তিরিশ টাকার কেক। তো মনে হলো এটাই ভালো হবে, সাদা রঙের আছে আর দেখতে খুব সুন্দর।
ওটা লিখতে হবে হান্ড্রেড কে, মানে ইউটিউবের জন্য, ঠিক আছে, হান্ড্রেড কে সাবস্ক্রাইবার।
লিখে ফেললাম হান্ড্রেড কে। তো অবশ্যই এই দিনটা অপেক্ষা করছিলাম অনেক দিন ধরে, তো সেটা আমার পূর্ণ হয়ে গেছে। তারপরে প্যাকিং করে দিচ্ছিল, তারপরে মনে পড়লো যে না, পঞ্চানন প্রামাণিক চ্যানেলটার নাম তো লিখতেই হবে, তো তার জন্য ওখানে তারা একটু লিখে দিল। তো যেহেতু নামটা বড় একটু সমস্যা হচ্ছিল, কোনো ব্যাপার না, খুব সুন্দরভাবে হয়ে গেছে। তো চলো এবারে বাড়ি যাব। কেক তো নেওয়া হয়ে গেল ফাইনালি। তো চলো এবারে বাড়িতে যাব, আরও কিছু কেনার আছে, এগুলো কিনে নিই। আর হ্যাঁ, অনেক এক্সাইটেড লাগছে, তোমরাও সাথে থাকো, অবশ্যই পাশে থাকো।
টাকাটা দিয়ে দিই আমি।
আর ওই দেখো কেনা হয়ে গেছে, আর দেখতে পাচ্ছ মিয়ামোড়ে এসেছি কেক নেওয়ার জন্য, খুব ভালো লাগছে। চলো সাথে থাকো। রাধে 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 রাধে।
রাধে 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 রাধে।
তো দেখো আমার গোপাল সোনাকে কি মিষ্টিটা লাগছে। আর ওইখানে দেখো সেলিব্রেশন করছি হান্ড্রেড কে। তো ওইদিকে দেখো হান্ড্রেড কে সেলিব্রেশনের বেলুন, আর ওইদিকে সবকিছু নিচে থেকে হান্ড্রেড কে,
দূর থেকে নিতে হবে।
ঠিক আছে, হান্ড্রেড কে সাবস্ক্রাইব। আর এই যে আমার গোপাল সোনা, সম্পূর্ণ আমার গোপাল সোনার জন্য আর তোমাদের ভালোবাসার জন্যই হয়েছে। আর আমার গোপাল সোনাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না, কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর আজকের দিনটা আমাদের কাছে অনেক অনেক মানে অনুভূতি আর অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক কষ্টের ফল, শুধুমাত্র আমার গোপাল সোনার জন্য। আর তোমাদের দাদা ভাই তো আছেই সাথে, ছেলে মেয়ে সবাই, আমার পুরো পরিবার অনেক হ্যাপি।
গোপাল সোনার মালাটা পরাতে যা সুন্দর দেখাচ্ছে গোপাল সোনাকে, একদম ভালো দুটো মালা দিয়ে দিয়েছি, একদম ভরে গেছে মালা গলায়।
আমার গোপাল সোনা তো গোপাল, আমার গোপাল সোনার মতন কেউ হতে পারবে না, আমার গোপাল তো গোপাল।
গোপাল ঠিক আছে, খুব ভালো।
তো আমার গোপাল সোনার জন্য হয়েছে হান্ড্রেড কে, আর তার উপলক্ষে গোপাল সোনার জন্য কেক চলে এসেছে।
গোপাল সোনার কেক চলে এসছে।
এই দেখো আমার গোপাল সোনার কেক এসে গেছে বাবু, এই যে তোমার কেক, আর একদম নিরামিষ এগলেস।
মিয়া মোড় থেকে নিরামিষই নিয়ে আসলাম বলে যে গোপাল সোনা খাবে।
হ্যাঁ একদম একদম আমার গোপাল খাবে, গোপালের প্রসাদ। তো এখানে তুলসী পাতা লাগবে, এখানে তুলসী পাতা, ওই যে ওই যে তুলসী পাতা দাও। তো অবশ্যই আমার গোপাল সোনার প্রসাদ কেক। বন্ধুরা, আর সবাইকে জানাচ্ছি এক লাখ হওয়ার জন্য আমার YouTube পরিবার সবাইকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা।
ধন্যবাদ।
আর এই যে আমার গোপাল সোনার জন্য সবকিছু হয়েছে, আর গোপাল সোনার জন্যই কেক এসেছে। আর এইখানে পুরো লেখা আছে সাবস্ক্রাইব হান্ড্রেড কে, একদম বেলুন দিয়ে সাজানো হয়েছে।
হান্ড্রেড কে।
এখন বাজে রাত্রি এগারোটা, এখন বাজে রাত্রি এগারোটা। এখন আমরা সবকিছু কমপ্লিট করলাম। তো অনেক অনেক মানে আমরা খুশি, পুরো পরিবার অনেক খুশি। তো দেখতে পাচ্ছ আমার ছেলে তো সবকিছু সাজিয়েছে, ওনার সবকিছু সাজিয়েছে। আমি তো পাচ্ছি না, আমরা নিয়ে এসে দিয়েছি, দেখলেই আমরা তো হ্যাঁ ওনার সবকিছু করেছে।
ছেলের হ্যাবিট আছে, ছেলে সেই সব জিনিসের খুব ভালো
স্কুলেও কিন্তু ওনার সবকিছু করে,
ড্রয়িংও করে, খুব ভালো ড্রয়িং করে,
সবকিছু করে, আর ওই সবকিছু সাজালো। আর এই দেখো আমার মেয়ে, আর সেও অনেক কিছু হেল্প করেছে।
অনেক হেল্প করেছে ক্যামেরাম্যান।
তোমাকে কেমন লাগছে সোনামা বলো?
আমাকে অনেকই ভালো লাগছে। ইউটিউবে ওয়ান লাখ সাবস্ক্রাইব হয়েছে।
আর তুমি তো হচ্ছে ক্যামেরাম্যান, তুমি না থাকলে তো আমার কিছুই হতো না, তাই না?
হ্যাঁ।
সত্যি তো তাই তো, সোনা মা ছোট মা,
আমার ক্যামেরাম্যান না থাকলে কিছুই হতো না। আসো তোমরা আসো, তোমরাই কেক কাটবে, তোমরাই হচ্ছে আমার আসল, ঠিক আছে? তোমরা না থাকলে তো আমার কিছুই হবে না।
সাহসী মা না থাকলে কি করে হবে? সাহসী মাই তো আমার মেন মা, ছোট মা, ছেলে
এই যে আমার ছেলে, তোমাদের দাদা ভাই, আমার মেয়ে, এরাই হচ্ছে আমার মানে সব কিছু, এরাই আমার সহযোগিতা, এরাই আমার মানে আগে যাওয়ার প্রেরণা।
সব কিছু
আর এরা আমাকে অনেক শক্তি দিয়েছে, এদের শক্তি ছাড়া আমি কিছুই পারতাম না। তো তাই তাদের হাত দিয়েই কিন্তু আমার গোপাল সোনার কেকটা কাটা হবে, আর গোপাল সোনা অবশ্যই প্রসাদ হবে। চলো তোমরা একসাথে কেক কাটো, আমি ক্যামেরা ধরছি। চলো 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 চলো, স্ট্যান্ডে না, চলো।
Whipped cream.
তো দেখতে পাচ্ছ এখানে সব কিছু একদম দিয়েছি, আর একদম সুন্দরভাবে ডেকোরেট করেছে আমার ছেলে ওনার, আমাদের সাহসী মানে আমাদের সোনামা, আর তোমাদের দাদা ভাই।
খুব ভালো।
আর আমি তো আমি তো সাজগুজ করতেই ব্যস্ত, আমি কখন কোনটা সাজবো, কোন শাড়িটা পরবো। তোমরা দেখলে সকালে একরকম শাড়ি পরেছি, আবার দোকানের দোকান দোকানে যখন যাই তখন একরকম শাড়ি পরেছি, আবার দেখো এখন একরকম শাড়ি পরেছি। অবশ্যই আমাদেরকে কেমন লাগছে কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। আর আজকে দশই আগস্ট, তো আমাদের অ্যানিভার্সারি। এই বহুদিন ধরে একসাথে পথ চলছি হাতে হাত মিলিয়ে, তো এইভাবে হাতে হাত মিলিয়ে সারা জীবন থাকতে চাই।
হ্যাঁ,
তো সেটাও তোমাদের আশীর্বাদ, তোমাদের ভালোবাসা থাকলে অবশ্যই হয়তো আমরা আরও পথ চলতে চাই সারা জীবন ধরে, আর জন্ম জন্মান্তর ধরে চলতে চাই।
আমাদের এই রাস পূর্ণিমায় আমাদের বিবাহ হয়েছিল, মানে এই ঝুলন পূর্ণিমা, ঝুলন পূর্ণিমা, রাস পূর্ণিমা দেখে আছে।
রাস পূর্ণিমা না মানে ঘাবড়ে যাচ্ছে কখন কোনটা বলতে হবে।
হুম, রাখি পূর্ণিমায় আমাদের বিবাহ হয়েছিল।
এই রাখি পূর্ণিমা আমাদের অ্যানিভার্সারি, তো আজকে আমাদের অ্যানিভার্সারি দশই আগস্ট। ভাবছিলাম আমরা কিছুই করবো না, তো আমার ছেলে মেয়ে সবাই খুব এক্সাইটেড, করতেই হবে।
এরা বলছে করতেই হবে, করতেই হবে। আমার ঠিক আছে, আমি
তোমাদেরকে আজকে এই এক লাখ পূর্ণ হয়েছে তোমার সাবস্ক্রাইব, তার সাথে তোমাদের অ্যানিভার্সারি, মানে আমরা জমিয়ে আনন্দ করতে চাই নাকি বলো, তোমরা কি বলছো?
হ্যাঁ হ্যাঁ একদম।
একদম।
হ্যাঁ,
তো ওদের জন্যই কিন্তু আমরা এই সাজগুজ, এই আমাদের সব কিছু, ওরা না থাকলে তো আমার হবেই না।
তো সাহসী মা আর আমার ছেলে না থাকলে কি করে হবে, ওদের মন কি দুঃখ দেবো?
তো আর ওই পারে যারা দেখছো আমার ছেলে মেয়ে সবাইকে বলছি, তোমাদের আশীর্বাদ করছি, তোমরাও ভালো থাকো, সুখে থাকো, শান্তিতে থাকো। অবশ্যই বুঝতে পেরেছো কার কথা বলছি। আর আমার যত YouTube পরিবার ফ্যামিলি আছে সবাইকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ভালোবাসা। তোমাদের ভালোবাসার জোরেই কিন্তু আজকে আমরা এত দূর পথ পৌঁছে গেছি। তো চলো আমরা কেক কাটবো, আর দেরি করবো না। কেক কেটে আমার গোপাল সোনাকে ভোগ নিবেদন করে গোপাল সোনাকে শয়ন দিতে হবে।
হুম,
এখন বাজে প্রায় এগারোটা। আমার গোপাল সোনাও খুব আনন্দ করছে। এই দেখো আমার গোপাল সোনাকে দেখতে পাচ্ছ, আহা কি মিষ্টি, কি মিষ্টি। আমার গোপাল সোনাকে কি মিষ্টি নাই লাগছে, আমাকে তো সত্যি খুব ভালো লাগছে।
গোপাল সোনার আজকে খুব
বসো এখানে, বসো সবাই বসো।
বসা।
অবশ্যই আজকের দিনটা সত্যি আমাদের কাছে, আমাদের কাছে এত বড় দিন, সেটা আমি বলে বোঝাতে পারবো না।
গোলটার মধ্যে সব আসবে।
হ্যাঁ
এটা এটা পুরোটাই দেখা যাবে একসঙ্গে।
হ্যাঁ, পুরোটাই দেখা যাবে, কোনো অসুবিধা নেই।
হুম, তো চলো এবারে কেকটা কাটবো, আমার গোপাল সোনাকে ভোগ নিবেদন করব। তো চলো তোমরা সাথে থাকো, অবশ্যই তোমরাও চলে এসো আর সাথে থাকো। তো চলো এই যে আমরা এখন এই কেক কাটবো আমার গোপাল সোনার জন্য। আর হান্ড্রেড কে, হান্ড্রেড কে, একদম হান্ড্রেড কে। তোমাদের দাদা ভাইয়ের নাম আছে পঞ্চানন প্রামাণিক, তো চ্যানেল। তো চলো কাটো।
আমার ছেলেই কাটুক, গোপাল সোনাকে দেবে।
এই যে আমার গোপাল সোনার জন্য প্রসাদ, তুলসী পাতাটা লাগিয়ে দাও এখানে।
গোপাল সোনা ভোগ খেয়ে নাও।
রাধে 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 রাধে।
রাধে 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 রাধে
বন্ধুরা
রাধে রাধে।
রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
বন্ধুরা এটা তোমাদের জন্য, এটা তোমাদের জন্য অবশ্যই তোমরা এই প্রসাদ গ্রহণ করো।
শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ
নিত্যানন্দ শ্রী গৌর ভক্তবৃন্দ।
আগে আমার গোপাল খাবে, এক গোপাল খেয়েছে আর এখন এই গোপাল খাবে।
কৃষ্ণ। হ্যাঁ ঠিক আছে, ক্যামেরাম্যান আস,
তারপরে আমার ক্যামেরাম্যান, আমার মেয়ে, আসো তুমি এদিকে আসো। আর এই যে আমার ক্যামেরাম্যান,
হ্যাঁ খেয়ে নাও, ক্যামেরাম্যান খেয়ে নাও। হ্যাঁ সোনামা, hundred কে
hundred K hundred K celebration. এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
সোনামা, হ্যাঁ
হুম,
গোপাল সোনার ও
মুখে লেগে গেছে।
কেকটা এত ভালো, গোপাল খাওয়ার পর একদম সুন্দর লাগছে।
বাবা এদিকে যাও, বলো সবাই মিলে বলো happy hundred K,
hundred K.
Happy hundred K, happy
happy hundred K বলে balloon ফাটাও, happy hundred কে।
happy hundred K.
সামনে যাও, সামনে যাও।
আরে ওইটা ওইটা কোথায় গেল?
এটা এটা এখন কেক কাটবো তখন।
আপনি
মা এটা এখন ফাটাবো।
হুম হুম। তো খুব মজা করছি আমরা সবাই মিলে, আপনারা সবাই আসুন আমাদের বাড়িতে, মজা করবেন।
স্নো স্প্রে, স্নো স্প্রে।
আর এই দেখো,
এই যে স্নো স্প্রে।
ওরে বাবা কি হয়েছে অবস্থা।
একদম মাথায় ভরে গেছে। বাস বাস বাস, আর না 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 না
আমি দেখি, আমি দেখি।
তো আমরা খুব খুশি করছি, খুব আনন্দ করছি।
না,
একটু করে, একটু বেশি করে।
হ্যাঁ, হ্যাপি হান্ড্রেড
এই
একটু একটু আমি আমি
কে, হান্ড্রেড কে উপলক্ষে।
আচ্ছা সাহসী একটু করে সাহসী, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে,
তুই করছিস?
বাবার মাথায় পড়ছে না, সব আমার মাথা।
ওই যে ওই যে
ও এক্ষুনি নিভে যাবে সব।
দেখো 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 দেখো, ঠিক আছে, দেখো ওইদিকে দেখো,
আরে ওই দেখো পুরো ফ্যানে চিপকে গেছে। আমাকে একটু দাও, আমাকে একটু দাও, তোমরা তো সবাই মিলে করছো, আমি একটু করি।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আর লাগবে না, আর লাগবে না, যা যা হওয়ার অনেক হয়ে গেছে,
তো বন্ধুরা দেখো পুরো হান্ড্রেড কে।
ঠিক আছে। না না
তো আমার গোপাল সোনাকে কেমন লাগছে দেখো, আমার গোপাল সোনাকে কেমন লাগছে, বারিশ পড়েছে আমার বাবু।
গোপাল সোনার গায়ে একদম বরফে ভরে গেল।
তো বন্ধুরা তোমাদের কেমন লাগছে? আমরা তো খুব খুশি করলাম হান্ড্রেড কে। সবই শুধু তোমাদের ভালোবাসা না থাকলে আমরা কিছুতেই আমরা এগোতে পারতাম না, তাই বলো?
অবশ্যই আপনাদের আশীর্বাদেই তো সব হলো, গোপাল সোনার আশীর্বাদে হয়েছে।
তুমি কিছু কথা বলো।
আপনাদের আশীর্বাদের সহযোগিতা না থাকলে কি আর হয়?
একদম একদম।
হান্ড্রেড কে আপনাদের ইচ্ছাই হলো এটা।
আপনারা ভালোবাসা পেয়েছেন, আপনারা ভালোবাসা দিয়েছেন।
অবশ্যই
আমাদের আমাদের এটা হয়তো কোনো জন্মের ভাগ্যফল ভালো ছিল, আপনাদের ভালোবাসা পাবো।
অবশ্যই।
তো সেই ভালোবাসা পেয়ে আমরা খুব খুশি, খুব আনন্দিত। আর আমার গোপাল সোনা তো হ্যাপি, একদম হ্যাপি। আমার গোপাল সোনার কাছে তো আমরা তো একদম হ্যাপি, সত্যি খুব খুশি আমরা, সত্যি খুব খুশি।
ও
তো এই খুশি ভাগ করা যাবে না। <laughs> এই খুশির মুহূর্ত শেয়ার করছি খালি, যে কত আমরা আনন্দ, কত খুশি, কত আনন্দ, কত ভালোবাসা। তো এইভাবে আমরা সত্যি খুব খুব আনন্দ করে কাটাচ্ছি। আর বন্ধুরা এইভাবে পাশে থাকবেন, সাথে থাকবেন। ভুল ত্রুটি যদি হয়ে থাকে মার্জনা করবেন, আর এইভাবে পাশে থাকবেন পঞ্চানন প্রামাণিক চ্যানেলে।
রাধে রাধে।